ফোন দাও।
আরে
আরে আরে মা, তুমি এটা কি করলা? এটা কি হলো? এটা কি হইতেছে? আমি তো কিছুই বুঝতেছি না।
কি সুন্দর
রোবট যেই তো হইছে, তাহলে এক কাজ করো, দিহান একটা চর মারো।
Okay okay, command accepted.
মার মার মার। আরে ডানে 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 যা যা যা। আরে আমি পিছে আছি, তুই যা। মানুষ সামনে, ওয়াল ফালা ওয়াল ফালা। হ্যাঁ সামনে আরেকটা আছে, সামনে একটা এনিমি আছে।
দিহান,
ও নক কর নক কর নক কর, পুরো স্কোয়াড আছে ওনে।
এই দিহান, কত বেলা হইছে, খাওয়া দাওয়া করতে স্কুলে যাবি নাকি?
আরে মা কথা কই না। আরে বামে বামে বামে।
আরে তোরে আমি কি কই,
আরে মা এত কথা কই না, আমি এনে কাজ করতেছি।
খাবি তো নাকি? খাই স্কুলে যাইতে হইব, পড়ালেখা বাদ দে, কি সারাক্ষণ মোবাইল না পড়ে থাকো।
দূর মা না, এই যে দিল নক করে, তোমার লে নক করে দিল। আরে রিভাইভ দে আমারে।
কি আবার কি দিয়ে কি কয়, কি নক করে দিল। শোন, আমি যা করতেছি ভালো জন্য করতেছি, খাওয়া দাওয়া করে স্কুলে যাইতে হইব। আয় বাবা আয়।
দূর মা, আমি স্কুল টিস্কুল যাম না, আমি খাম না, পরে খামো।
কি বলে রে? হ্যাঁ, সারাক্ষণ তোর মোবাইল আছে তো খেলাম।
আরে আরে মা কি করো তুমি এসব?
খাবি, খাই স্কুল যাবি। আয়।
আরে দূর, এটা কোনো কথা হলো না, যাও আমার ফোন দাও। আরে মা আমার ফোন দাও কইলাম।
কিসের ফোন? কোনো ফোন নাই, খাই দিয়ে স্কুলে যাবি।
না আমার ফোন দাও।
আরে
আরে আরে মা তুমি এটা কি করলা?
যা হইছে ঠিক কাম হইছে, মোবাইল ভেঙে গেছে না, এখন কি দিয়ে খেলাবি? হ্যাঁ, এখন ভালো করে খেলাইস, ভালো হইছে। এখন খাওয়া দাওয়া করে স্কুলে যাবি। আয়।
কি হবে, সব যে কালো হয়ে রয়েছে, আমি কি বলবো? মেজাজটা দেখি গরম হয় না, মনে চাইতেছে। আমার ফোনটা এমনি করে নষ্ট হয়ে গেল, এখন আমি কি করবো? আল্লাহ, এখন আমার কি হইব? আল্লাহ, এখন আমার কি হইব? এই ফোন দিয়ে আমি আর কি করবো? যাই একটু গেম টেম খেলতে পারতাম, এখন আর তাও খেলতে পারব না। এটা কি হলো? এটা কি হইতেছে? আমি তো কিছুই বুঝতেছি না। এই তো এ না, আমার ফোন ঠিক হয়ে গেছে। আমার ফোন তো কোনো ভাঙ্গা ভাঙ্গা কোনো কিছুই নাই। এটা কেমনে সম্ভব? কি হলো ওটা? এই কি ব্যাপার, কে এরকম করে হাসে?
এই যে বন্ধু, আমি হাসছি।
এই ফোন কথা কয় কেমনে?
হ্যাঁ, আমি হচ্ছি জাদুর মোবাইল।
জাদুর মোবাইল? এই জাদুর আবার কোনো মোবাইল হয় নাকি?
হয়তো। বন্ধু, তুমি আমাকে পেয়ে খুশি হওনি?
হ্যাঁ হ্যাঁ, আমি তো খুশি হয়েছি, কিন্তু এটা কেমনে সম্ভব?
সম্ভব। শোনো, এখন থেকে তুমি যা করতে চাইবে তুমি তাই করতে পারবে।
হ্যাঁ সত্যি তো?
হ্যাঁ, তুমি যা করতে চাইবে তাই করতে পারবে। তবে শোনো, কখনো কারোর সাথে অহংকার করা যাবে না, এটা দ্বারা কোনো খারাপ কাজ করা যাবে না। সব সময় সবার ভালো করবে, সাহায্য করবে, আর মাঝে মাঝে একটু দুষ্টামি করলে করতে পারো।
আমি যা ইচ্ছা তাই করতে পারবো?
তোমার যা ইচ্ছা তুমি তাই করতে পারবে।
ঠিক আছে, দেখি তো এটা কি করা যায়। হ্যাঁ হ্যাঁ, এটা আমি কি দেখলাম? আমি সত্যি জাদুর মোবাইল পেয়ে গেছি। দেখ ভালো হয়েছে, আমি এটা দেয়া আবার অনেক কাজ করতে পারবো। যাই এটা আমি নিয়ে যাই। ইসি বাবারে,
হাই রে বাতাস, এই বাতাসে লুঙ্গি খুলে জায়গা। আমার লাগে কি হইতাছে এত বাতাস, হাতে যাবো না।
সেই মজা করলাম, সেই তো একটা জিনিস। দেখ ভালো হয়েছে, এটা আমি আরো মজা করবো।
এই গাছের পাতার গন্ধটা আমার কাছে এত ভাল লাগে, কি যে কমু। নিচের গুলো আমি গন্ধ শুনি। আহ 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 কি সুন্দর।
কি কেমন লাগে গাছের পাতা? অনেক সুন্দর না? খা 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 খা।
এই আমি এটা কি হইলাম?
তুই ছাগল হয়ে গেছিস গা, খা এখন এই সব গাছের পাতা খা।
ওই না dihan, তুই আমার ঠিক করে দে।
ঠিক করে দিমু। আচ্ছা খারা।
ওরে এই আমি ঠিক হয়ে গেছি।
হ্যাঁ কেমনে করলে দেখমু, মানে দেখবি, দেখাই তোরে।
dihan তুই এটা কেমনে করলি? হ।
এ তুই না পিচ্ছি বাবু হয়ে গেছিস।
dihan তুই আমারে ঠিক করে দে।
ঠিক করে দিমু। এখন বাবু হয়ে কতদিন থাক, দেখ কেমন লাগে।
না না, তুই আমার ঠিক করে দে।
থাক তুই থাক, আমি গেলাম।
ঠিক করে দে আমারে। মা মা, এখন আমার কি হবো? আমার ঠিক করে দিব কেরা? dihan, dihan.
ও এনে ভাই ভাত খেতে যাচ্ছে তাই না? খারাপ তোর লগে একটু মজা নেই। এবার দে, তুই কুত্তা হয়ে থাক। আমারে কলমের কালি একদিন ডাক দিছিলি না শার্টের মধ্যে, এখন কুত্তা হয়ে ভাত খা। থাক এবার। মা না, ফোন ঠিক হয়েছে, মারে কোয়া যাবো না। মা মা,
আরে এই বেলা হইছে কত, তুই খাই স্কুলে যাবি না?
হ্যাঁ মা, খাই স্কুলে যাবো, খাইতে দাও।
ঘরে দেখা খাবার বাইরে রাখছি। হ্যাঁ তাড়াতাড়ি স্কুলে যাবি, দেরি করবি না।
আচ্ছা বন্ধু, তুমি যা করছো তা কি ঠিক করছো?
কেন আমি আবার ভুল কি করলাম?
দেখো, তুমি কিন্তু আমার কথা রাখছো না।
কেন আমি তো কোনো খারাপ কাজ করতেছি না, আমি তো মানুষের কোনো ক্ষতি করতেছি না।
তা করছো না, তবে তুমি একটু দুষ্টামি বেশিই করছো। যেমন ওই মেয়েটাকে তুমি কিভাবে বাচ্চা বানিয়ে দিলে, আবার ওই ছেলেটাকে কুকুর বানিয়ে দিলে, এসব কি ঠিক হচ্ছে বন্ধু?
ও ওগুলো তো আমি মজা করে করছি। আচ্ছা ঠিক আছে, ওদের ভালো বানাই দিবনি, কিন্তু তার আগে আরেকটু দুষ্টামি করে নেই।
বন্ধু, মজা করবে ভালো কথা, কিন্তু বেশি মজা কিন্তু ভালো নয়।
আচ্ছা ঠিক আছে, তুমি চিন্তা করো না, আমি বেশি মজা করবো না।
আমাকে বাঁচাও, আমাকে ঠিক করে দাও। আরে এখানে এই বাবুটা কার? আশেপাশে তো এই বাবুর কোনো মা বাবাও দেখতেছি না। এই বাবু, তোমার মা বাবা কই? আর তুমি কান্না করতেছো কেন? স্নেহা, আরে আমি মিম, তোর বান্ধবী। কি এই পিচি, তুমি কি আমার সাথে ফাজলামি করো নাকি? হ্যাঁ, আমার বান্ধবী কত বড় আর তুমি কত ছোট, আর তাছাড়া তুমি আমার নাম জানলা কেমনে? হ্যাঁ
আরে শোন, dihan আমারে কি জানি কি করলো, প্রথমে ছাগল বানাই দিছিল, তারপরে আবার আমার শিশু একটা বাচ্চা বানাই দিছে। আরে শিশু বাচ্চা কোনোদিন কথা বলতে পারে?
তাই তো, তুই আসলে মিম।
আরে হ, তুই আমার ঠিক করার ব্যবস্থা কর।
হ্যাঁ, তোরে আমি কেমনে ঠিক করবো? আর dihan সব করলোই বা কেমনে?
আরে কি এর ওর কাছে জাদুর ফোন না কি আছে ওইটা দিয়ে।
জাদুর মোবাইল? আচ্ছা ঠিক আছে, তুই এখানে থাক, আমি তোরে আবার স্বাভাবিক বানানোর চেষ্টা করবো। আর আমি যাই এক্ষুনি দিহানকে ধরতেছি।
ঠিক আছে। dihan তুই আমার ঠিক কইরা দে।
এই dihan দাঁড়া, তুই কি শুরু করছিস এলাকার ভিতরে?
কেন কি শুরু করলাম আবার?
তুই নাকি মিমরে ফার্স্টে ছাগল বানিয়ে দিছস, তারপর নাকি আবার বাচ্চা বানিয়ে দিছস, এসব কি?
আরে হ্যাঁ, খালি তো মিম নেই না, সোহাগরে কুত্তা বানাই দিছি।
হ্যাঁ, কুকুর বানিয়ে দিছস, কিন্তু কেমনে রে, আমার একটু দেখা না।
হ্যাঁ হ্যাঁ, আরে সবই হইলো আমার মোবাইলের কেরামতি।
এই মোবাইল দিয়ে সবকিছু করছস, আমার বিশ্বাস হয় না, তুই আমার প্রমাণ দিয়ে দেখা।
ও প্রমাণ দরকার তাই না? ঠিক আছে তাহলে তোর দিয়ে দেখাই।
না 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 না, আমার দেখালে আমি বুঝবো কেমনে? হ্যাঁ, আমার নিয়ে না, যে কোনো অন্য কারো দিয়ে দেখা না।
আচ্ছা ঠিক আছে। আয়।
ঠিক আছে।
এই শালার বানর কামটা করছে কি? হ্যাঁ, ও বানর বানরই, সে মজা পাইতেছে বানরের ভিডিও দেখে।
এই কে কি দিকে আসস?
দেখ বানরের ভিডিও
বানর।
ও বানর, আচ্ছা ঠিক আছে, তুই বানর দিকে আসতেছস, এখন আমরা তোর দিকে আসবো। খারা, আরে এদিকে আয়, দাঁড়া দেখাই যাচ্ছে।
কিন্তু কেমনে?
কি এখন কেমন লাগে? তুই ঠিক হয়েছে না? আমাকে দেখা ওই কি বানর দিকে আসলি না, এবার আমরা তোদের দিকে আসবো।
বানর।
এই এবার বিশ্বাস হয়েছে তো?
হো, কিন্তু এটা কেমনে হইলো?
আরে এটা তো জাদুর মোবাইলে খেলা, তুই থাক চল এখান থেকে।
হ্যাঁ, চল।
শোন, আমি চাইলে আমার এই ফোন দিয়া আমি যা ইচ্ছা তাই করতে পারি।
তাই নাকি?
ও তার মানে dihan তো এই এলাকায় যা কিছু করতে সব তুই করতেছ?
হ্যাঁ হ্যাঁ আমি করতেছি, কেন কি হয়েছে?
তার মানে আমার সেই লুঙ্গি তোর কারণে খুলে গেছিল।
হ্যাঁ হ্যাঁ আমি তোর লাগে মজা নিছি।
ও আচ্ছা dihan, এই কথা যদি সত্য হয় তাহলে একটা কাজ কর, নে তুই কিছু বানাস নাই, বানাইছ সবই যেই তো বানাস, তাহলে তোর মোবাইল দেশ না রোবট বানাই দে।
না।
এই না না না, dihan তুই আমার কিছু বানাবি না, আমার কিন্তু এসবে খুব ভয় লাগে। পরে আমার রোবট বানানোর পরে যদি আর মানুষ না বানাস তুই, আমার বানাস না কিছু। না, আমার সাথে এমন করিস না।
হ্যাঁ
না
এই তো। আচ্ছা রোবট যেহেতু হইছে, তাহলে এক কাজ করো, দিহান একটা চর মারো।
Okay okay, command accepted.
আমার দাঁত, আমার দাঁত। হ্যাঁ, দাঁত বেড়ে গেছে। দাঁত, কি করি?
আপনি বলুন এবার আমাকে কি করতে হবে?
দাঁড়া, তোর কি করতেছিস? ওরে বাবারে, আমি যাই।
হ্যাঁ, এই, আমি রোবট হয়ে গেছিলাম, আমি কথা বলতে চাচ্ছিলাম না, একা একা কথা বেরোলো, আমি কি একটু থাপ্পড় মারলাম।
হ্যাঁ, আরে হ্যাঁ, এগুলো হলো এই জাদুর ফোনের কাজ। ও থাপড় দিয়ে দাঁত ফলাই দিছ। চল চল, বুঝেছি কইছে।
হ্যাঁ চল আরো মজা করবো।
শোনো দিহানের মা, তোমার পোলাই এর কি আরম্ভ করে দিছে এলাকার মধ্যে। এই যে একটা বানর বানাইছে, একটা কুত্তা বানাইছে, আবার ওই যে একটা বাচ্চা বানাইছে, এর কিবা করে সম্ভব? ও কিটা কি করে?
চাচা, আমার পোলা এগুলা করছে, এটা তোমার বিশ্বাস হইতাছে না।
এই দিহান,
এই এই dihan, আমি এগুলো কি শুনতাছি? এই যে তুই বলে একটা বাচ্চা বানাইছস, একটা বানর বানাইছস, একটা কুত্তা বানাইছস, এগুলো মানে কি? হ্যাঁ, এটা কেমনে সম্ভব?
না মানে আসলে জাদুর মোবাইল দিয়ে করছি।
জাদুর মোবাইল? মোবাইল আবার জাদুর হয় নাকি? আমার তো মাথায় কোনো কিছু ঢুকতেছে না, আমার একটু পরিষ্কার করে কবি।
আমা আসলে এই যে আমার ফোনটা ভাঙ্গে যাওয়ার পর থেকে আমি পুকুর বাড়ি গেছিলাম, তখন এই কাজটা হয়েছে। এটা জাদুর মোবাইল হয়ে গেছে, এটাতে যা মন চায় তাই করা যায়।
হ চাচি, ও যা বলতেছে সব সত্যি বলতেছে।
তাই ওগুর সাথে এত বড় অন্যায় করবি? ওকে ভালো করে দে।
ইয়ে ঠিক আছে,
এই ওকে ভালো বানা, আর যদি ভালো না বানাস তোর পুলিশ দা থানায় ধরে নিয়ে এমন যে পেটাইবো আর তুই খালি নাচবি, এমন যে পেটাইবো আর খালি নাচবি, বুঝছস?
বুঝছি। এই বুড়া বেশি ফাল বাড়তাছে, ওরা শিক্ষা দিতেছি। আচ্ছা ঠিক আছে, আমি ওকে ভালো জানাই দিতেছি।
আমি ভালো হয়ে গেছি, তুই আমার ভালো করে দিছস।
হ্যাঁ, এবার তুমি নাচতে চাচ্ছ না?
শোন, তুই যদি ওকে ভালো না করতি সত্যি সত্যি থানায় নিয়ে তোর এমন নাচার নাচাইতাম নাইসাও কুল পাইতি না তুই।
ও আমি নাচতাম তাই না?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ নাচো।
আরে
আমার আগুন জ্বলে যৌবন মারায়া, প্রেমের সুধা পান করে না ওরে আমার দিবানা। চঞ্চল আমার মায়া বিনে কামনাতে ভেবেছি মায়া জলে
এই যে এগুলা কি শুরু করছিস তুই? হ্যাঁ
আরে মা ঠিক আছে,
পড়েছি। চঞ্চল আমার মায়া বিনে কামনাতে ভেবেছি মায়া জলে পড়েছি। ও আমায় পাইবা না, ও আমার মস্তানা, ও আমায় পাইবা না,
ঠিক আছে, মজা নিয়ে নেই।
আরে মুরব্বী মানুষ তো, ব্যথা
ও আমার দেওয়ানা। রূপে আমার
আরে
বুথা পাইবো।
আগুন জ্বলে যৌবন বড়াই অঙ্গে, প্রেমের সুধা পান করে না, হায় রে আমার
আজ্ঞা সমস্যা নাই।
ঠিক কর।
দিওয়ানা।